স্বপ্না, বাজার নিয়ে এসছি।
বাজার নিয়ে এসছো?
হ্যাঁ, এই যে দেখি কাজ করতেছি, সমস্যা নেই।
ঠিক কখন গেছো? কাজ হলো বাবুর? কাজ হলো? আমার ভর্তা।
কি করতেছ? ভর্তা? এগুলো কি ভর্তা?
হ্যাঁ, আজকে মরিচ আর রসুনের ভর্তা।
ভালো লাগবে নি?
অনেক খাইতাম মার হাতে, কখনো করি আমি নিজে করিনি, আজকে প্রথম করলাম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ঠান্ডা আজকে একটু কম। আমি বাজারে গেছিলাম, বাজার থেকে আসলাম ফুলকপি, আলু, পেঁয়াজ আর বেগুন নিয়ে। এসে দেখি যে ভর্তা হচ্ছে। ভর্তা কি ভালো লাগবে নি?
তোমার কাছে ভালো লাগবে না, আমার কাছে ভালো লাগবে, আমি খাই তো।
না, মেয়েদের কাছে তো ভর্তা সবসময় ভালোই লাগে।
অনেক খাইতাম আগে, এখন তো খাই না, বুঝো নি ভর্তা।
হ্যাঁ, মেয়েদের কাছে ভর্তা প্রিয়।
কেন জানি মনে হলো কি আজকে দুপুরবেলা একটু ভর্তা হলে ভাত খাইতাম।
করো ভর্তা করো, আর তরকারি তো আছেই।
তরকারি আছে, হ্যাঁ।
বাবু কি করে?
বাবু ঘরে মনে হয়, দেখো।
বাবু
ওই যে বাবু, দুষ্টু বুড়ো, আমার দুষ্টু বুড়া।
কি করো? তুমি কি খাবে? ভর্তা খাবে? মা ভর্তা করতেছে, ভর্তা খাবে না? কি খাবে?
মরিচের ভর্তা তো খাইতে পারবে না।
ও কি খাবে? ভাত মাছ দিয়ে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার তো মাছ ফেভারিট,
পাঙ্গাস মাছ সবার থেকে ফেভারিট।
পাঙ্গাস। আর এদিকে মাছ রান্না করা আছে, হ্যাঁ, ভর্তা ভাজি আছে, এদিকে ভাতও কমপ্লিট।
রান্না হলো আজকে মনে হয়, কালকে আজকে রান্না করি নাই।
এখন হলো ভর্তা। টমেটো টমেটো কাটবে নাকি আজকে? টমেটো আছে তো মনে হয়।
না, টমেটোটা এখন সালাদ করবো, সালাদ করবো না, স্যার দেরি হয়ে গেছে তো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা
তুমি বাজারে গেছো, তোমার সাথে বসে বসে থাকে, আমি করছি একটু ভর্তা করি।
আচ্ছা, সমস্যা নেই, করো। তোমার ক্ষুধা লাগছে?
আজকে আজকে তো তুমি আমি রান্নাই করি, তুমি তো দেখালে খাবে কি, তোমার ভাগের তরকারি তো নাই।
আচ্ছা না, সমস্যা নেই, তোমরা খেলেই হলো আমার খাওয়া, ঠিক না?
লাল মরিচের ভর্তা তুমি খাবে বাবা?
আচ্ছা, কি তোমার ঠান্ডা লাগতেছে বাবু? বাবু তোমার কি ঠান্ডা লাগতেছে আজকে? আচ্ছা ঠান্ডা কম অন্য দিনের তুলনায়। অঘ্রাণ মাসে বেশি ঠান্ডা ছিল শেষের দিকে, না? পৌষ মাস আসার পরে কিন্তু এত ঠান্ডা নাই না স্বপ্না?
না, খুব একটা ঠান্ডা নাই,
না, আমাদের নাটোরে ঠান্ডা নাই, কিন্তু অন্য অন্য জায়গায় কি খবর কমেন্টে জানাবেন যে অন্য জায়গায় ঠান্ডা কেমন পড়ছে, দেখবো নি।
একটু টেস্ট করে মজা, একটু খাইয়ে দেখো আজকে ভর্তাটা ট্রাই করে, অনেক ঝাঁঝালো রসুনের। বাবু খাবে?
না
একটু খায়ও।
না,
দেখি এইরকম কি কি দিছো?
একদম রসুন আর মরিচ, আর কিচ্ছু না।
ও আর কিচ্ছু না।
মরিচের ভর্তা, মরিচ রসুনের ভর্তা।
আচ্ছা আচ্ছা, আসো তাহলে,
মার হাতে খাইতাম আগে ছোটবেলায়, বিয়ের আগেও খাইছি, বিয়ের পর মনে হয় প্রথম খাচ্ছি। মা খুব মজা করে করতো, অনেক মজা লাগতো খাইতে। আমার হাতে না হতে পারে, তাই না?
সমস্যা নাই।
ঝাল অনেক, ভাত দিয়ে মাখা খাইতে হবে।
আচ্ছা একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে এমনি।
আমি খাবো না। সেই ঝাল।
সেই ঝাল বাবা।
জলো চিপসের মতো।
একটু খাও,
ও অত বেশি।
তুমি খাইতে পারবে না।
তো মাখাই দিয়ে দাও
বাবু খাবে কি দিয়ে? মাছ দিয়ে।
মাছ দিয়ে।
ও ভর্তা তোরও সেই সুন্দর লাগতেছে গো
আর একটু খাও।
না খাও না, এ খুব গরম। এখনো মাখা দেওয়া লাগে, নিজে নিজে মাখা খাওয়া শিখবি কবে রে তুই?
বাবুকে।
দেখি এদিকে দাও, এদিকে দাও, আমাকে দাও। ওরে বাবা, খুব গরম, খুব গরম ভাত। ঠান্ডা তো ওই জন্য কিছু মনে হচ্ছে না, গরমের দিন হলে খুব কষ্ট হতো। ভাত ভর্তার আমি খাবো না। ওরে ঝাল রে বাবা, খুব ঝাল।
ভর্তা তুমি খাবে না, আমি আগে থেকেই জানতাম। অনেক মজা, এটা মাখায় নিচে অলরেডি।
খাও তুমি, খুব ঝাল। আমাকে তরকারি দাও, আমাকে একটা তরকারি দাও।
ঝালই এটা, ঝাল ভর্তাই। ভাজি দিব? খালি তরকারি দেখাবা?
না তরকারি দাও,
সিম ভাজি নাও,
না কোনো ভাজি নিবো না, একটা তরকারি দাও।
তবে যে ভাদাল ভাজি আছে।
তোমার কেমন লাগছে হাতে? আমার কাঁটাটা দিয়ে দাও, কাঁটাটা দিয়ে দাও আমাকে।
দাঁড়াও,
দাও, মুখ দিছিস কাটাতে?
তোমার ভাগে কিন্তু তরকারি নাই, তুমি খায় নিলে আবার।
আমাকে একটু দাও, এই জন্য ভাত
কার ভাগ্যে
তোমার বাবার ভাগে।
কম দিছি।
কে?
এই যে কাটা, আমার ছেলে কাটা খায় না, কাটা প্রতিদিন আমাকে দেয়, আমিই খাই।
মাছের কাঁটা কে কে পছন্দ করে বলো? ছেলেরটা না, ছেলে মায়েরটাও খাও কাটা মাছের।
একটা বন প্লেট দাও,
বনপল হাতের কাছে। ও ঝাল গো,
খাও। লাল হয়ে গেছে তো তোমার ভাত।
বেশ সেরকম হয়েছে লাল,
হ্যাঁ, ওরে সর্বনাশ।
সে মজা।
আমার দরকার না, আমরা এটা দিয়েই খাই না আব্বু। আমরা
এটা খেলে কিন্তু মরিচের ঝাল বেশি না, দেখো সমস্যা নাই, অনেক মজা, অনেক মজা।
খালি মুখে টেস্ট করছি তো
খাই দেখো একটু, আর না খাও থাক, ঝাল আছে, তুমি খাইতে পারবে না।
এই জন্যে।
আমি খালি মনে হয় আমি উপরে চলে যাবো নি।
না বাবা, এই দেখো সব দিয়ে মাখাই নিলাম এখন। কার কার পছন্দ এই ভর্তা?
কমেন্টে জানাবেন কার কার পছন্দ হয় ভাতটা।
আমার একদমই না।
আমারও না, যার যার পছন্দ সে সে বলবেন কমেন্টে।
তবে আমার খাবারে তোমরা দামই দিচ্ছ না, না
পচা খাবার,
পচা খাবার, তোমরা আমার খাবারের দাম দিলে না। কত যে স্বাদ এটা তো বুঝবে না।
পচা খাবার না গো,
আজকে কাঁচা লবণ খাইতে হচ্ছে আমাকে ভর্তার জন্য।
খাও। তো আমরা খাওয়া দাওয়া করি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের লাইক কমেন্ট শেয়ার দিবেন, আর কমেন্টে জানাবেন কেমন লাগলো ভিডিও, আর ভর্তাটা কেমন ছিল, এরকম পচা খাবার
আর আমার মতো পচা খাবার কে খায় না?
মা, এ মা, মা, তোমার এই এই গন্ধ শুকে আমি হলো জাল।
কে খায়। তো সবাই ভালো থাকবেন, আর ঠান্ডা কোথায় কেমন পড়ছে একটু জানাবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।